হাই, কেমন আছো? আশা করি খুব ভালো আছো।
আজকে তোমাদের দেখাবো কীভাবে নিজে হাতে handmade rakhi তৈরি করতে পারবে। যারা নতুন দেখছো ভিডিওটা তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য, এবং অনেক কিছু শিখতে পারবে তোমরা। বন্ধুরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। সামনে আছে রাখি পূর্ণিমা, তো এই রাখি পূর্ণিমা উৎসবে নিজের হাতে তৈরি করে বানানো রাখি যদি ভাই কিংবা দাদাদের উপহার দাও তাহলে কিন্তু তারা বেশ খুশি হবে। প্রথমে এরকম একটা art পেপারের ওপর গোল গোল সার্কেল করে নেবে। কেউ পয়সা দিয়েও করে নেয় গোল সার্কেলটা এঁকে, আবার কেউ কম্পাস দিয়েও এঁকে নেয়। মাঝখানে আমার বুলু বাচ্চাটা চলে এসে এটাকে একটু চটকু বুটকু করে নিই, নাহলে আমার ঠিক কাজে মন বসে না। যাই হোক, তারপর দেখো গোল গোল সার্কেল করে কেটে নিয়েছি এইভাবে প্রত্যেকটা। এই যে এক কালারের যে কাপড়গুলো হয় কটনের, সেই কাপড়গুলো দিয়ে এগুলো গ্লু দিয়ে সেট করে নেব। ওই মানে একটু সাজিয়ে গুছিয়ে নেওয়া আর কি। দেখো সাজানোর আগে একরকম লাগছিল আর সাজানোর পরে কিন্তু বেশ ভালো লাগছে। এরপর এরকম একটা পমপম লেস নিয়ে নেব, এক একটাতে কালার ওয়াইজ সাজিয়ে নেব। যেই বেসটা লাল আছে তার পাশে মনে হলো নীল দিলে ভালো লাগবে, তো আমি নীলটাই দিয়ে দিলাম। এরকম প্রত্যেকটা কালার ওয়াইজ তোমরা বুঝে সেট করে নেবে। এরপর একটু গ্লু দিয়ে ধান আর হচ্ছে কড়ি, এটা দশকর্মার দোকানেই তোমরা পেয়ে যাবে, এগুলো সেট করে দিলাম। ব্যাস, আবার চলে এসেছে ডিস্টার্ব করতে আমাকে। যাই হোক, তারপরে দাদা ভাই, প্রিয় ভাই, প্রিয় দাদা, যে যেরকম ভাইয়া যেরকম লিখতে চায় লিখে নেবে, কমপ্লিট। আর ওর পিছনে একটু সুতো দিয়ে আটকে নেবে। আর তারপরে এই যে আমার ঘরের অবস্থা, এত সুন্দর কাজের পেছনে এই হচ্ছে হাল আমার ঘরের। এখন এগুলো পরিষ্কার করতে হবে, তাই ঝাড়ু হাতে দাঁড়িয়ে পড়েছি। এবার কীভাবে পরিষ্কার করব, কোন দিক থেকে শুরু করব সেটাই ভাবছি। যাই হোক, ঝাড় দিতে দিতে সমস্তটা পরিষ্কার করে ফেললাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, আর কে কে তৈরি করতে পারলে আমার এই ভিডিওটা দেখে শিখতে পারলে সেটা আমাকে একটু জানাবে, তাহলে আমি আরও বেশি খুশি হব। তাহলে মনে করব যে না, আমি শিখতে শেখাতে পেরেছি তোমাদের। চলো টাটা, ভালো থেকো সকলে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।